আজকে সকালবেলা উঠে লেগে গেলাম সবজি কাটতে। না, আজকে সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য মজাদার একটা সবজি ভাজি করব। তো সবজি ভাজি করার জন্য আমি প্রথমে বরবটি কুচি, গাজর কুচি, আলু কুচি, পেঁপে কুচি এবং সাথে মাছের ডিম নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে ভাজি করব। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতাও কেটে নিয়েছি। প্রথমে সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দিয়ে দিব। আর প্রথমেই দিয়ে দিব পেঁয়াজ কুচি, কেটে রাখা কাঁচামরিচ দিয়ে লাল লাল করে ভেজে নিব। পর আদা রসুন বাটা দিয়ে দিব। পর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিব। তো এই তো সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিব। এতে এখন মাছের ডিমগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবার ঢাকনা দিয়ে নিব। তো এই ভাজিগুলো খাওয়ার জন্য এদিকে আমি রুটি বানাবো, সেজন্য কিছু ময়দা গুলে নিলাম। আর এদিকে রুটি হচ্ছিল, আর এক পাশে আমি ভাজিও করছিলাম। সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে 2 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে ভাজি করে নিব। এই ভাজিটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আর আপনারাও এভাবে এই ভাজিটা করে দেখবেন, খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকে আমাদের সকালের নাস্তা।